এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্লিপ্ত টোটাল বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র দলকে ব্যাক দিচ্ছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের কথায় চলছে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি তার কিভাবে দুঃসাহস হয় সেখানে দাঁড়িয়ে ছাত্রদের সামনে শিক্ষকদের সামনে টেবিল উঁচু করে টেবিল ভাঙচুর করে চেয়ার ভাঙচুর করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডাকসুই ইলেকশনের ডেট নির্বাচনেতে পিছিয়ে দেয়া হয়েছে আমরা অবাক হয়ে যাই কারণ সাথে কোনো আলোচনা ছাড়াই এ জাতীয় কর্মকাণ্ডগুলো আমাদের মনে গভীর উদ্বেগ সৃষ্টি করে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠাকানোর জন্য পামরাং এবং ছাত্র সমাজ আবশ্যক একটা জোট হয়ে গিয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের বিসি প্রশাসন তারা ক্যাম্পাস কিভাবে ছাত্র সংগঠন পরিচালিত হবে ক্যাম্পাসে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে সেই কথাবার্তার কোনো নাম নাই সারা সারাক্ষণ বুলিং প্যাগিং হ্যারাসমেন্ট আর আদারিং এর সেই কুচক্রি রাজনীতি সেই ফ্যাসিবাদের রাজনীতি পুনরুদ্ধারের জন্য এই একটি কুচক্রি মহল তারা উঠে পড়ে লেগেছে হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী তার প্রার্থীরা বৈধতা নিয়ে রিট করা হয়েছে রিট করা হলো একটা ইস্যু নিয়ে আর রিট করার সেখানে আদেশ দেওয়া হলো টাকসু ইলেকশনকে কে পিছিয়ে দিতে হবে কি কারণে কার ইশারায় এই কাস্তা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইশারায় এই জাতীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেতে উঠেছে চেম্বার জজ যখন এইটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য যে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিলো অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ কেন এটা সমাধান করা হইল এজন্য